যারা মনে করেন যে আমি তো দোয়া জানি না আমার দোয়া কি আল্লাহ কবুল করবেন প্রথম কথা হলো আপনি দোয়া জানেন না কেন এই একটি কারণে আপনার নিজেরই তো শাস্তি হবে দোয়া শিখা আমাদের জন্য আবশ্যকই আবশ্যক না আল্লাহ কোরআনে বলছেন তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করবো কে বলেছেন এটা তোমরা আমার কাছে দোয়া করো আমি দোয়া কবুল করবো আল্লাহ ওয়াদা করছেন আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন যে তোমরা দোয়া করো আমি কবুল করব। এরপরে যদি আপনি বলেন যে না আমি দোয়া করব না আমি করতে যাই না তাহলে আপনার মতো আপনার মতো হতভাগা আর কে হতে পারে ভাই আমার দোয়ার উপরে আপনাকে পিএইচডি করতে হবে না খুব সিম্পল বিষয় এখনই শিখে নেন দোয়ার জন্য আদব হলো যে আপনি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে প্রথমে আল্লাহ আপনার অনেক নিয়ামত আমি ভোগ করছি আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছেন স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আমি সুস্থ অনেকে সুস্থ না আল্লাহ আমি পঙ্গু না অনেকে পঙ্গু আল্লাহ আমাকে আপনি কত কিছু দিয়েছেন যেটা অনেককে দেন নাই আমার চোখ দুটো ভালো আমার অনেক ন্যামত আমি আপনার ভোগ করছি আল্লাহ আমি আপনার নেয়ামতের সুক্রিয়া আদায় করছি স্বীকৃতি দিচ্ছি কৃতজ্ঞতা আদায় করছি হে আল্লাহ আপনার প্রতি আপনি রহমত নাজিল করেন আপনি যদি বিস্তারিত না বলতে পারেন আপনি পড়েন আলহামদুল্লাহ আল্লাহর প্রশংসা সেখানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আবুল্লা আলমিন পড়েন শরীফ পড়েন বাস এরপরে আপনি এবার বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ আমার বাবা চলে গেছেন তাকে মাফ করে দেন আল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ করে দেন ভাইরা আমার আসল কথা আমরা সেই ব্যথাটাই অনুভব করি না বাংলাদেশের মানুষ দোয়া করতেই জানে না আর আমরাও হুজুর আপনাদেরকে দোয়া দোয়া না অনেক আছেন যারা আলহামদুলিল্লাহ মানুষকে কিন্তু দুঃখজনক যে আমরা অনেকে আবার আসি যে আমাদের মুসলিদেরকে আমরা দোয়া শিখাতে পারি নাই এটা আমাদের অপারগতা আমরা স্বীকার করছি আপনাদের শেখানো উচিত আর আপনাদেরও শেখা উচিত কতকাল আপনি হুজুর দিকে চায় থাকবেন বাংলাদেশে মানুষকে দেখা যায় ঘর উদ্বোধন করবে হজুল লাগবে গাড়ি কিনছে নতুন ট্রাক দোয়া করতে হজুল লাগবে ছেলের খাতনা করাইছে হুজুর লাগবে বাপ মারা গেছে হুজুল লাগবে প্রতিটা কাজে হজুর বাংলাদেশে মানুষ দোয়া করতে জানে মসজিদে নামাজের পরে সম্মিলিত মনে হয় যেসব মসজিদে চালু আছে তারা করে বেশিরভাগ মসজিদে চালু আছে বাংলাদেশ আপনারা দেখবেন যে কোন ব্যক্তি হয়তো নামাজের পরে জিকির আসকার তসবি যেগুলো মাসনুন অজিফা আছে সেগুলো করতেছে এদিকে ইমাম হাত তুলছে তো কেউ যদি ওই টাইমে একটু জিকির আসকার করে তো আশপাশ থেকে দেখবে মানুষ এভাবে গুতা মারে তার মানে ওই যে রেডিমেড দোয়ার বাইরে দোয়া আমাদের দেশে মানুষ করতে জানে ভাইরা আমার খুব আফসোসের সাথে কথাগুলো বলা আমরা দোয়া করা শিখবো তো ইনশাল্লাহ দোয়া না করার জন্য ইবলিস আমাদেরকে একটা যুক্তি দিছে সে যুক্তিটা শুনেন সে যুক্তিটা হলো প্রথমটা তো এটা যে আমরা দোয়া করতে জানি না তো আমি শিখাই দিলাম দোয়া করবেন কেমনে সুরা ফাতে পড়বেন দুরুদ শরীফ পড়বেন দোয়া শুরু করবেন বাস বাংলা আল্লাহ প্রশংসা করে দুরুদ শরীফ নবীর জন্য করে পাঠ করে এরপর তো কাছে মনে চাওয়াগুলো পেশ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন হারাম কোনো কাজের এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করার জন্য যদি কেউ দোয়া না করে বান্দার দোয়া কবুল হবেই হবে যদি সে সঠিকভাবে দোয়া করে অন্তর থেকে দোয়া করে কারণ গাফেল অন্তর দোয়া আল্লাহ তালা কবুল করেন না আপনার মায়ের পেঁয়াজ দরকার নাই আপনি কোনো কথা বলতে জানেন না ভাই যে বোবা তারও তো মনের চাওয়া আছে আছে না নাই তো আল্লাহ তালা তার মনের চাওয়া বুঝেন না আল্লাহ রব্বুল আলহিন সব কিছু টের পান অতএব আপনি আপনি অনেক সাজানো গোছানো কথা বলতে পারছেন না কোনো দরকার নাই আপনি যা পারেন তা বলেন কিছু বলতে পারছেন না শুধু চোখের পানি বলেন এবং মনের আকুতিগুলো মনে মনে বলেন আল্লাহ তালা সেটা পর্যন্ত শুনতে পান দোয়া করবো তো ইনশাআল্লাহ দোয়া না করার জন্য ইবলিস আমাদেরকে দ্বিতীয় যে জিনিসটা শিখায় সেটা কি জানেন বলে যে আমরা তো গুণাগার মানুষ আমাদের দোয়া কি আর কবুল হবে এত পাপ করি এত অপরাধ করি ওনারা হুজুর মানুষ কত আমল করেন ওনাদের দোয়া ই তো কবুল হবে আমার দোয়া কি কবুল হবে এটা হলো ইবলিসের সবচেয়ে বড় শয়তানি যে আমরা গুণাগার মানুষ আমাদের দোয়া কি কবুল হবে এই ষড়যন্ত্র শয়তানের এটা দূর করার জন্য একটা বিশেষ একটা দৃষ্টান্ত আমি পেশ করতে চাই সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলসালামকে সৃষ্টি করার পর সকল ফেরেশতাকে ইবলিসও তাদের মধ্যে সামিল ছিলেন ইবাদত করতে করতে তাদের পর্যায়ে চলে গেছেন তার দলভুক্ত হয়ে গেছেন সে সহ সবাইকে যখন আল্লাহ রব্বুল আলামিন সেজদা করতে নির্দেশ করলেন সবাই সেজদা করলো ইবলি সেজদা করলো না কেন সেজদা করলো না আবা ওয়াস্তাক বারা ওয়াকান আমিন সে অস্বীকার করছে আল্লাহর আল্লাহর সামনে সরাসরি আল্লাহর নির্দেশকে অস্বীকার করা ডিনাই করা এটা তো বিদ্রোহ করার স্বামী এটা সাধারণ কুফরি না এটা বিদ্রোহ আপনি আপনার আব্বার একটা কথা শুনলেন না এটা তার অগোচরে শুনলেন না এটা একটা জিনিস কিন্তু সামনে আপনাকে বললো এটা কর আপনি বললেন আমি করব না এটা আরেক জিনিস কিন্তু এটা কিন্তু রীতিমতো বেয়াদবি এবং বিদ্রোহ ইবলিশ সেই কাজটা করছে বোঝার চেষ্টা করেন এই রকম এই রকম জঘন্য অপরাধ যে আল্লাহ আলামিনের সামনে সরাসরি বিদ্রোহ করা সরাসরি বেয়াদবি করা কার সামনে বেয়াদবি কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সামনে না যাদের সামনে বেয়াদবি করলে কল্লা উড়ে যাবে স্বয়ং সৃষ্টিকর্তার সামনে বেয়াদবি প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট তো পরের কথা দুনিয়ার সকল প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের বানানে রব তার সামনে বেয়াদি করছে কে ইবলিস বোঝার চেষ্টা করেন পরিস্থিতিটা বুঝার চেষ্টা করেন ওই টাইমে আল্লাহ রব আলিনের রাগান্বিত হওয়ার কথা কি কথা না আল্লাহর নাফরমানি যত মানুষ যত সৃষ্টি যতভাবে ভাবে করুক ইবলিসের চাইতে এইরকম বেয়াদবি নাফরমানি আল্লাহ সৃষ্টি জগতে কেউ করেও নাই কেয়ামত পর্যন্ত কেউ করবেও না এইরকম নফর করেছি। করেছে ওয়াস্তাকবার অহমিকা করেছে করেছে আল্লাহর সামনে আল্লাহর সামনে দম্ভ আমার সিচুয়েশনটা বুঝলেন তো যে পরিস্থিতি কি মজার বিষয় হলো এই রকম আল্লাহ রাগের সময় পর্যন্ত ইবলিস কিন্তু আল্লাহকে খুব ভালো করে চিন্ত কারণ কাছাকাছি থেকে ফেরেশতাদের মধ্যে বাদবন্দি করছে আল্লাহর রহমত যে তার গোসার উপরে গালেব থাকে সাবাকাত রহমতি গাদাবি অর্থাৎ হাদিসি কুচিতে আসে আল্লাহ তালা বলেছেন যে আমার রাগ এবং ক্রোধের উপরে আমার রহমতটা বিজয়ী হয় হয়েছে সেটা জানতো এই জন্য ওই রাগের সময় বেয়াদবি করেছে ওই সময়টাতে ফুট করে ইবলিস একটা দোয়া করে বসলো আল্লাহর সামনে খেয়াল করে কি দোয়া করছে আল্লাহ আমাকে আপনি সুযোগ দেন আল্লাহ যখন বললেন ফখরুজ মিনহাফা কারিম যাও বের হও জান্নার থেকে তুমি বিতাড়িত তোমাকে তাড়িয়ে দেওয়া হলো ওই টাইমে আল্লাহ তালা রাগ হয়ে বের করে দিয়েছেন ভয় তো এই টাইমে আল্লাহর কাছে কিছু বলার কথা না কিন্তু ইবলিস ওই টাইমে আল্লাহর কাছে দোয়া করে পড়ছে কি দোয়া আল্লাহ আমাকে আমত পর্যন্ত কি দেন হায়াত দেন আর শয়তানি করার সুযোগটা দেন যে আদমের কারণে আমার জান্নাত থেকে বের হতে হলো এ আদমের সন্তানদের প্রত্যেকটা মানুষকে আমি পথারা করে ছাড়বো এই জন্য একটা জিনিস খেয়াল করেন নামাজ পড়তে আরাম লাগে না কষ্ট লাগে তাহলে তো সব ফেরেস্তাই রা কিসের ওয়াজ টোয়াজ করবো দরকার আছে এখানে কোনো এলে সব সাক্ষাৎ ফেরেস্তা আমার তো কষ্ট হয় ফজর নামাজ উঠতে কষ্ট হয় না আপনাদের আপনাদের তো আরাম লাগে বলতেছেন শরীরটা একটু ম্যাজ ম্যাজ করে না অলসলের ভাব আসে না আপনার তো আসে না মার্শাল্লাহ সাক্ষাৎ বুজুর্গ সব আচ্ছা ভাই আমাদের ভালো কাজ করতে কষ্ট লাগে আচ্ছা খারাপ কাজ করতে কষ্ট লাগে জেনার দিকে জেনার দিকে মানুষের মন আকৃষ্ট হয় কি হয় না হারাম উপার্জনের দিকে মন টানে কি টানে দুই নম্বর কাজ দিকে মন টানে কি টানে না কিন্তু ভালো কোনো কাজ দিকে তো মন টানে না কাহিনী কি এখানে কেউ একজন কাজ করছে পেছনে নেপথ্যের মহা শত্রু আছে যে পেছন থেকে কাজ করছে তার নাম কি ইবলিস এবং এ বিষয়ে আমি কথা বললে কয়েক ঘন্টা কথা বলতে হবে ইবলিস কিভাবে ইবলিসই করে কোরআনে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যেখানে শয়তানের আলোচনা আসছে সেখানে আল্লাহ তালে একটা শব্দ ব্যবহার করেছেন মবিন শয়তান তোমাদের শত্রু কিরকম শত্রু প্রকাশ্য শত্রু শয়তান দেখছেন আপনারা আল্লাহ বলছেন প্রকাশ্য শত্রু এক জায়গায় না যেখানেই বলছেন শত্রু সেখানে আল্লাহ বলছেন প্রকাশ্য শত্রু শত্রু গোপন কাহিনী কি এই জন্য বললাম যে শয়তান নিয়ে কথা বলতে কয়েক ঘন্টা বলতে হবে শয়তান নিয়ে আমার একটা আলোচনা করার পরিকল্পনা আছে রেডি করে রেখেছি কোন এক জায়গায় আমি বলবো আজকে সেটা নিয়ে আলোচনা ইস্যু না মূল ইস্যুতে আবার ফিরে আসি শয়তান যখন আল্লাহ তালার এরকম রাগের সময় ফখরুজ মিনহা ওখরুজ মিনহা ফাইন্না করাজিম বের হও জান্নাত থেকে তোমাকে তাড়িয়ে দেওয়া হলো রাগের মুহূর্তে আল্লাহ বাইর করে দিলেন আমাদেরকে কে এরকম রাগের মুহূর্তে বের করে দিলে আমরা আবার তার কাছে কিছু চাইতে যাব যে হয়তো থাপ্পড় খাবো কিছু চাইলে যে চাওয়ার সময় হলো রাগের মুহূর্ত ইবলিস ওই টাইমে আল্লাহর কাছে বলছে আল্লাহ শয়তানি করতে চাই এই মানুষ যাদের কারণে আমার জান্নাত থেকে বের হলো বের করতে হলো লা কাউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম আল্লাহ আপনার সেরাত মুস্তাকিমের প্রতিটি মোড়ে মোড়ে আমি বসবো লাওদান্না আরবি গ্রামের ছাত্র বলতে পারবেন লামেতাকিত নুন এতাকি সাকিলা অবশ্যই অবশ্যই আমি আপনার পথে আসার জন্য যে সিরাত মুস্তাকিম ওইটার ওই সেরাত মুস্তাকিমের রাস্তায় আমি বসবো বসে আমি তাদেরকে গোমরাহ করব গোমরা যে করবে সেখানেও বলেছে লা ও আইন আমি আপনার এ আদম সন্তান প্রত্যেকটাকে পথ করে ছাড়ব ওই যে নামাজ পড়তে তার ভালো লাগবে না খারাপটা করাবো তার দিয়া মন্দটা করাবো ইবলি ইবলিসি করবে আল্লাহর কাছ থেকে এই সমস্ত পারমিশন চাচ্ছে আপনি বুঝেন রাগের মুহূর্তে তাও আবার ইবলিসি করার পারমিশন চাচ্ছে যেহেতু দোয়া করছে আল্লাহর কাছে প্রার্থনা করছে আল্লাহ তালা বলেছেন ইন্না কামিনাল মঞ্জরিন যাও তোমাকে তোমার কাঙ্ক্ষিত প্রার্থিত বিষয় মঞ্জুর করে দেয়া হলো একটু বোঝার চেষ্টা করেন ইবলিস যদি ইবলিস হয়ে আল্লাহর রাগের মুহূর্তে দোয়া করে পায় তাহলে আপনি আমি কি ইবলিসের চেয়ে খারাপ হওয়ার কোনো সুযোগ আছে তাহলে আমাদের যদি মনে হয় যে না আমরা তো গুনাগার মানুষ আমাদের দোয়া কি কবুল হবে তাহলে বুঝতে হবে এটা আমাদেরকে দোয়া থেকে বঞ্চিত রাখার জন্য মনে হচ্ছে আমরা বিনয়ী হচ্ছি তাই না যে আমি নিজেকে ছোট মনে করছি আর আমি গুনাগার দোয়া কবুল হবে এটা দোয়া ধোকা আপনার দোয়া কবুল হবে না কে বলেছে আল্লাহ ওয়াদা করছেন ও দোয়নি তোমরা আমার কাছে দোয়া করো আজ বিলাক আমি দোয়া কবুল করব আর ইবলিস আপনাকে বলছে না না তুমি গুণাগার মানুষ নামাজের ঠিক নাই রোজার ঠিক নাই তোমার দোয়া আল্লাহ কবুল করবে এই জন্য আমাদের দ্বারা দোয়া করা হয় না ভাইরা আমার ইবলিসের ইবলিসি আমরা শুনবো না দোয়ার মাধ্যমে বান্দা লাভবান হয় লাভবান হয় লাভবান হয় বান্দা যদি দোয়া করে সেটা তিনভাবে ভাবে কবুল হয় কয়ভাবে তবুল হয় তিনভাবে ভাবে দোয়া যদি শর্ত পূরণ করে আপনি করতে পারেন মিস হবে না হালাল উপার্জনকারী দোয়া কবুল হয় হারাম দিয়া দেহ গঠন হলে দোয়া কবুল হয় না দোয়া কবুলের মূল শর্তই সেটা এরপর দোয়া কবুলের শর্ত হলো যে সালাত সালাম পেশ করবেন নবী করিম সাল্লাহামের প্রতি আল্লাহর প্রশংসা নিবেদন করবেন এর মাধ্যমে দোয়া করলে দোয়া কবুল হবে আমার আপনি যদি দোয়া করেন নাম্বার এক যা চাইছেন আল্লাহ তা আপনাকে দিবেন এটা হলো দোয়া কবুলের একটা পদ্ধতি চাইছেন একটা আল্লাহ দিয়েছেন আরেকটা সেটাও দোয়া কবুলের পদ্ধতি আপনি মনে করতেছেন যে আমার এই মুহূর্তে পানি হলে মনে হয় লাভ হবে আল্লাহ তালা আপনাকে হয়তো পানি না দিয়ে আরেকটা দিয়েছেন যেটা আপনার এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনি নিজে জানেন না সেটা তো দোয়াটা সেভাবেও কবুল হয় যে আমি যা চাইছি তা হয় নাই কিন্তু অন্য কিছু হয়েছে যা আমি চাই নাই এটা দোয়ার মাধ্যমে হয় তৃতীয়ত বান্দার দোয়া কখনো কখনো আল্লাহ দুনিয়াতে কিছুই দেন না দোয়ার বিনিময় আল্লাহ কাছে আল্লাহ এটা দেন আল্লাহ দেয় নাই কিন্তু আখেরাতে আল্লাহ তালা তার জন্য সব রেখে দিয়েছেন কারণ দোয়া বান্দার বৃথা যায় না কোনো কোনো হাদিস থেকে আমরা জানি কেমত ময়দানে মানুষ কিছু সব দেখে বলবে এই আমলগুলো তো আমি করি না এগুলো সব করতে আসলো তখন বলা হবে দুনিয়াতে তুমি যে দোয়া করছিলা সেই দোয়াটা আল্লাহ তালা দুনিয়াতে তোমার মঞ্জুর করে না ওটা জমা করে রেখে আখেরা তোমাকে সব দিয়েছেন তখন সে বলবে ইস আমার দুনিয়ার সব দোয়া যদি না মঞ্জুর হয়ে সবগুলোর জন্য পেয়ে যেতাম। কতই না ভালো হতো দুনিয়ার জীবন তো সংক্ষিপ্ত ছিল এখানে তো অনন্ত অসীমকাল ভোগ করব অতএব দোয়া করবো তো ইনশাল্লাহ আমাদের মোট জন্য আমাদের দোয়া করতে হবে চোখের পানি ফেলতে হবে ভাইরা আমার বাবারা আমার আমাদের দাদা দাদি নানা নানি তাদের বাপ দাদা আমাদের নিজেদের আপন আমাদের কাছের আত্মীয় স্বজন এবং আমাদের বাবা মা আত্মীয় স্বজন সহ বন্ধু বান্ধব পাড়ার প্রতিবেশী আরো যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে আমরা যদি উপকার পৌঁছাতে চাই আল্লাহর শপথ করে বলছি সবচেয়ে বড় উপায় সবচেয়ে বড় মাধ্যম হলো আপনি নিজে আল্লাহর কাছে একটু হাত তুলে চোখের পানি ফেলেন নামাজ পড়ে দুধ অথবা যখন আসেন এমনকি বিনা অজুতেও সম্ভব আপনি ভোর রাতে নামাজের আগে পরে অবসর সময় শুক্রবারে বিশেষ করে আসরের পরে শুক্রবারে বা যে কোনো সময় আপনি দুই হাত তুলে অথবা হাত তোলার সুযোগ নেই আপনি হাঁটছেন আমি কিন্তু আমল করি ভাই আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন গভীর রাতে মাহফিল শেষ করে বাসায় যাই হঠাৎ বাবার কথা মনে পড়ে আর সাথে সাথে কথা আল্লাহ করে দেয় বেঁচে থাকলে কত আমল করার চেষ্টা দেখি আমার একটা দিন তেলাওয়াত ছাড়া তার দিনটা কেটেছে কোনোদিন দেখি নেই কোরআন তেলাওয়াত কোনোদিন করতে পারেন নাই সারাদিন ব্যস্ততার কারণে রাতে এসেছেন বাসায় অস্থির হয়ে গেছেন আমার কোরআন তেলাওয়াতটা করতে হবে আমল কখনো ছাড়েন নাই আল্লাহ আজকে আর তিনি এগুলো কিছুই করতে পারছেন না তার আমলের আমলের দুয়ার বন্ধ হয়ে গেছে চিরতরে মালিক সন্তান হিসাবে বাবার জন্য দোয়া করছে আপনি তাকে মাফ করে দেন